বাইরে। প্রথম উত্তেজনা নিতে হলে আপনাকে অবশ্যই খুব সুন্দর
গোল
গোলকিপারের
গোল,
ভালো শট, গোল।
লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যভ্রষ্ট শট,
জিতে গেল জুরানপুর ছাত্র সংঘ।
সঙ্গত কারণে জুড়ানপুর ছাত্র। পরবর্তী খেলা কুশাবাড়িয়া বনাম ঝোড়াদহ সেবা সংঘ। পরবর্তী খেলা কুশা হবে। দর্শক মন্ডলীর কাছে অনুরোধ, আপনারা কেউ মাঠের ভেতরে, কাছে বিশেষ অনুরোধ, আপনারা মাঠের ভেতরে কেউ ঢুকবে না। মাঠে যে দুই দল ওয়ার্ম আপ করছেন, আপনাদের কাছে অনুরোধ, মাঠের পূর্ব দিকে যাবেন, আরো কিছুটা মাঠের পূর্ব দিকে যাবেন।
সুপ্রিয় দর্শক বন্ধু, আজ আমরা উপস্থিত হয়েছি ধোড়াদহ ইউনিয়ন হাই স্কুলের ফুটবল ময়দানে একদিনের আট দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টে। এটি দিনের তৃতীয় কোয়ার্টার ফাইনাল। তৃতীয় কোয়ার্টার ফাইনাল গোলশূন্যভাবে ড্র হয়েছে। এমত অবস্থায় নিয়ম অনুসারে টাইব্রেকার।
প্রথম শট নিতে যাচ্ছেন দিগারামপুর মানিক স্মৃতি সংঘের 5 নম্বর প্লেয়ার,
আজকের খেলা ছিল মানিক স্মৃতি সংঘ বনাম জুরানপুর।
পারেন কিনা?
শট নিতে চলেছে মানিক স্মৃতি সংঘের পক্ষে নাম্বার 5 জুয়েল। তিনটি করে শট, বাইরে। প্রথম শট বাইরে।
না, গোল করতে পারেননি।
টাইব্রেকার মানেই স্নায়ুর খেলা। স্নায়ুর খেলায় একদল জিতবে, একদল হারবে। গোলকিপার রিজু। এদিকে জুরানপুরের পক্ষে প্রথম শট নাম্বার 10 রাজ।
শট নিতে যাচ্ছেন জুড়ানপুর ছাত্রবন্ধু ক্লাবের 10 নম্বর প্লেয়ার, উনি এই শট থেকে দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন কিনা দেখার বিষয়।
টাইব্রেকারের উত্তেজনা নিতে হলে আপনাকে অবশ্যই খুব সুন্দর শটে পাওয়ার ছিল না, কিন্তু প্লেসমেন্ট খুব সুন্দর হওয়ায় 1-0 গোলে এগিয়ে গেল জুরানপুর।
গোল! এই মুহূর্তে জুড়ানপুর ছাত্রবন্ধু ক্লাব 1-0 গোলে এগিয়ে গেল।
দ্বিতীয় শট নিতে এসছে নাম্বার 9
মানিক স্মৃতি সংঘের অনুকূলে দ্বিতীয় শট নিতে এসেছেন 6 নম্বর জার্সিধারী প্লেয়ার, 9 নম্বর জার্সিধারী প্লেয়ার।
মেহবুব।
দেখা যাক উনি এই শট থেকে দলকে সমতায় ফেরাতে পারেন কিনা।
এই শটে গোল হলে 1-1 হবে। দেখা যাক মেহবুব স্কোর লাইন সমান করতে পারে কিনা।
গোল!
গোলকিপারের অনুমান সঠিক হলেও বলে গতি থাকায়
এইমাত্র সমতা ফেরালো 9 নম্বর জার্সিধারী প্লেয়ার।
গোল হয়ে গেল। নাম্বার 11 সোহেল,
জুড়ানপুর ছাত্রবন্ধু ক্লাবের অনুকূলে শট নিতে যাচ্ছেন 11 নম্বর জার্সিধারী প্লেয়ার।
ছোট কাঁধের হলেও সোহেল ভীষণই কুশলী প্লেয়ার।
দেখা যাক এই শট থেকে তিনি তার দলকে এগিয়ে নিয়ে যেতে পারেন কিনা।
দ্বিতীয় শট গোল হলে আবারও অ্যাডভান্টেজ পেয়ে যাবে জুরান স্মৃতি ক্লাব।
গোল!
ভালো শট, গোল।
2-1 গোলে এগিয়ে গেল।
গোলকিপার রিজু নিজেই শটটি নিতে চলেছে। এই শটে গোল অবশ্যই করতে হবে রিজুকে। নিজের দলকে খেলায় রাখতে গেলে এই শটে গোল চাই চাই।
মানিক স্মৃতি সংঘের অনুকূলে গোলকিপার 11 নম্বর জার্সিধারী প্লেয়ার শট নিতে যাচ্ছেন। এই শট থেকে দলকে সমতায় ফেরাতে পারেন কিনা দেখার বিষয়।
ও লক্ষ্যভ্রষ্ট শট, লক্ষ্যভ্রষ্ট শট।
জিতে গেল জুরানপুর ছাত্র সংঘ।
সঙ্গত কারণে জোড়াপুর ছাত্র সংঘ ক্লাব 2-1 গোলে।